এই, তোর বাপের নাম্বার দে।
কিসের বাপের নাম্বার? তোকে সাইডেরই তো আমার আটে না।
এই ক, উস্তাদের উপরে কথা ক, শিগগিরই ক।
0179।
রিসিভ কর ফোনটা, রিসিভ কর। হ্যালো, তোর ছেলে কেটে আমার হাতে জিম্মি। এখন 3 লাখ টাকা লাগবে তোর ছেলের ফিরে পাতি হলি। কনতে জোগাড় করবি আমি জানি নে। 3 লাখ, মাত্র 3 লাখ। সময় কিন্তু 3 ঘন্টা, এর মধ্যে কেটে বলো সেইটে ফেল দেবো।
তুই যে বাড়ার মস্তানি হইস না কেন, তোর না ঠাপিয়ে তোমার দম নেই, আর তোর ধরার আর লোক পাইসনি। আমার ছেলে কেটে ধরেছিস, ও তো একাই আটজনের একা শেষ করে ফেলাতে পারে। শোন, আমার ওই কেটে যাতা খাওয়াই মানুষ করে না। দৈনিক 3 কেজি গরুর দুধ, 4টে হাঁসের ডিম, এই খাওয়াই ওর বডি তৈরি করা। তোর মতো 8-10টা সে একাই ফেলে দেবে, চিন্তা করছি না আমি। ছেলে আমার ঠিকই ঘরে চলে আসবে।
আব্বা চিন্তা করো না, সাইডের আমি ঠাপাই দিছি।